তো ভিউয়ার্স, বছর শেষে ঘুরে এলো মারমাদের ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসব। মারমাদের সবচেয়ে আনন্দ উৎসব হচ্ছে এই সাংগ্রাই। তো সাংগ্রাই উৎসবে আমি কি কি করেছি তা এই ভিডিওটি থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। প্রতি বছরের ন্যায় এবারের সাংগ্রাইও চোদ্দ তারিখে হয়েছে। তো মারমাদের ক্যালেন্ডার অনুযায়ী বছর শেষে দুই দিন আগেই মারমাদের সাংগ্রাই অনুষ্ঠিত হয়। তো এই সাংগ্রাই দিনে আমরা সকালে ছয় নিয়ে বৌদ্ধবিহারে উঠি। তো বৌদ্ধবিহারে আমরা ছয় নিয়ে এসেছিলাম এবং ভান্তে, পূজনীয় ভান্তেকে আমরা দান করেছি। এরপরে আমরা দুপুরবেলায় বৌদ্ধবিহারে সবাই মিলে প্রার্থনা করার জন্য উঠেছিলাম। বৌদ্ধবিহারে উঠে বিহার প্রাঙ্গণের বৌদ্ধ ধাতু মূর্তিগুলো সাজিয়ে আছে স্নান করার জন্য। মারমাদের প্রত্যেকটি উৎসবে এভাবে বৌদ্ধ মূর্তিগুলো স্নান করানো হয়। স্নান করানোর শেষে চীবর পরিয়ে আবার পুনরায় বুদ্ধের আসনে রেখে দেওয়া হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেকে তরবুই নিয়ে বৌদ্ধবিহারে চলে এসেছে এবং ভিতরে বসে আছে। এই মুহূর্তে সবাই বের হচ্ছে বৌদ্ধ ধাতু স্নান করার জন্য। তাই সবাই সাধু সাধু বলে লাইন ধরে সবাই এগিয়ে যাচ্ছে। সবাই মিলে প্রার্থনা করার শেষে আমরা আমাদের জাদিতে উঠেছিলাম প্রদীপ জ্বালানোর জন্য। প্রদীপ যেমন অন্ধকারকে আলোকিত করে, ঠিক তেমনই আমাদের জীবনই এভাবে আলোকিত হয়, এই প্রার্থনাই করি। নতুন বছরের সবার জীবনের যেন সুখময় বয়ে আনুক। সকল ধরনের লোভ লালসা হিংসা বিদেশ থেকে আমরা মুক্তি লাভ করি। প্রতি বছরের ন্যায় এবারেও কিন্তু আমাদের পাড়াতে এই মৈত্রীময় সুপ্রিয় পানি দান অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো এই অনুষ্ঠানটি আমাদের যুগ যুগ ধরে আমরা ধরে রাখার চেষ্টা করি। প্রত্যেক বছর আমরা এভাবে সুপ্রিয় পানি দান অনুষ্ঠান করে আসছি। তো ভিউয়ার্স, আশা রাখছি আমাদের নতুন প্রজন্মে যারা আসবে তারাও কিন্তু এভাবে যুগ যুগ ধরে শরবত পানি দান করবে। তো ভিউয়ার্স, আমি এই অনুষ্ঠানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তাই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।
আজকে সাংগ্রাই দ্বিতীয় দিনে কাপ্তাই উপজেলার চিটমরম ইউনিয়নের চিটমরম বৌদ্ধ বিহারের প্রাঙ্গণে সাংগ্রাই জল উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তাই বিভিন্ন এলাকা থেকে আমাদের এই মেন রোড রাস্তা দিয়ে তারা কিন্তু সেই সাংগ্রাই উৎসবে মিলিত হতে যাচ্ছে। এরপরে আমি গিয়েছিলাম চিটমরম সাংগ্রাই জল উৎসব অনুষ্ঠানটি দেখতে। রাঙামাটির জেলার কাপ্তাই উপজেলার চিটমরম ইউনিয়নের চিটমরম বৌদ্ধ বিহারের প্রাঙ্গণের সাংগ্রাই জল উৎসব আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, আমি এখন আছি চিটমরম জল উৎসব অনুষ্ঠানে। তো এখানে এসে দেখলাম প্রথম অধিবেশন, যেটি জল খেলা বা বিভিন্ন ধরনের সংস্কৃতি নাচ গান শেষ নাচ গান শেষ হয়েছে। আর এই মুহূর্তে তারা কিন্তু বিরতি দিয়েছে। আর কিছুক্ষণ পরের মধ্যে তারা কিন্তু কনসার্ট শুরু করবে। তো আমি কিছুক্ষণ ধরে ওয়েট করে থাকছি কনসার্ট দেখার জন্য। তবে জানি না কপালে কনসার্ট দেখতে পারবো কি না। তবে এই চিটমরমে আসলে সবসময় মানে কনসার্টে দেরি করে হয়, তাই কপালটাই আজকে খারাপ, আমি চলে যাচ্ছি কনসার্ট না দেখে। যারা চিটমরমে আসছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি চিটমরম থেকে বিদায় নিচ্ছি। তো ভিউয়ার্স, সাংগ্রাই তৃতীয় দিনে আমি বান্দরবানের জল উৎসব অনুষ্ঠানটি দেখতে এসেছি। বান্দরবান রাজার মাঠে অনেক সুন্দরভাবে জল উৎসব অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। তো যারা বান্দরবান জল উৎসবটি মিস করেছেন তাদের জন্য আজকে এই ভিডিও। তো শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকবেন।
লাগে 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 চুপ গে মেলে তাংরে মা নি নি nya nya rik je ge pa me tangre ma ni ni nya nya rik je ge pa me।
Tangre tangre tanai takha lari tangre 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 tanai takha lari tangre bodo bata lungu tochu bodo bata lungu tochu turi me dami tangre mo yini nya nya rikjege pa me tangre mo yini nya nya rikjege pa me. Chakri do chui de thami Pragyang buli nami Chakri do chui de thami Pragyang buli nami Nabati layumi Lubri mi phaguro timi Lubri mi phaguro timi Guru rari lamwi kyang pami Guru rari lamwi kyang pami Lage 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 chup yoge mire lage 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 chup yoge mire Tangre ma ni ni nya nya riki jege pa me Tangre ma ni ni nya nya riki jege pa me.